আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য একই বোম ফাটালেন। তিনি এক অনুষ্ঠানে বলে ফেললেন যে বাংলাদেশের সাতাশ লক্ষ মানুষ ওয়ার্ল্ড ব্যাংকের অর্থাৎ বিশ্ব ব্যাংকের রিপোর্ট অনুযায়ী দারিদ্র্য সীমার নিচে চলে গিয়েছে। এই দারিদ্র্য সীমার নিচে চলে যাওয়া মানে কি? তারা রাস্তায় বসে গিয়েছে, তাদের এখন আর দিন চলে না, তাদের অবস্থা খুবই খারাপ। তিনি আবার বলছেন এই বৈষম্য বিরোধী কথা বলে বৈষম্য বিরোধীর মুখে ফেনা তুলে কি শেখাতে চাচ্ছেন আপনি? বৈষম্যটা কোথায় দূর করলেন? কোন জায়গায় দূর হয়েছে একটু দেখাবেন কি? সাতাইশ লাখ লোকের মধ্যে আঠা আঠারো লাখ হলো নারী, তারা বেশি দরিদ্র হয়েছে। তার মানে তারা রাস্তায় বসে গিয়েছে, তাদের দেখাশোনা দেখাশোনা করার লোকজন নাই, তাদের অবস্থা খুবই খারাপ। দেবপ্রিয় ভট্টাচার্য মানে সহ্য করতে না পেরে তিনি বলছেন যে এর পথরেখা, ওর মানে সংস্কারের কমিশন, এর কমিশন, তার কমিশন, এত কিছু কমিশন হচ্ছে, কিন্তু আপনি বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলছে যে আপনি বলেন অর্থনীতির পথরেখা কই, অর্থনীতির পথরেখা কোথায়? আর অর্থনীতি যে বাংলাদেশের ধ্বংসের মুখে পড়ে যাচ্ছে সেটা আপনারা কি বুঝেও বুঝতে চাচ্ছেন না? এবং দেখেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিএনপি বলার সত্ত্বেও, অন্য জনগণ অন্য দল বলা সত্ত্বেও, এই সিপিবিরা সহ্য করতে না পারে তারা বলা সত্ত্বেও ডক্টর মোহাম্মদ ইউনূস ওই যে মানে গো ধরে বসে আছে। তিনি জুনের আগে নির্বাচন দিবেন না। তিনি হাজার মাইল দূরে, হাজার হাজার মাইল দূরে জাপানে যে সাক্ষাৎকারে তিনি বলে দিয়েছেন যে জুনে জুনের একদিনও জুনের পরে আর একদিনও পার হবে না, অর্থাৎ উনি জুনেই মানে মানে ভোট করবেন। এবং ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য বলছে বা ওনার ওই যে সিপিবির যে অনুষ্ঠান সেখানে একাধিক বক্তা বলছে যে আপনি নির্বাচনের রোড ম্যাপটা দেন, কারণ যারা বিজনেসম্যান, অর্থনীতিবিদ তারা জানে যে নির্বাচনের রোড ম্যাপ যতক্ষণ না দেবে ততক্ষণ পর্যন্ত বিদেশি কোনো বিনিয়োগ বাংলাদেশে আসবে না। যতই ওই আশিক চৌধুরীরে নিয়ে এসে প্রেজেন্টেশন করা হোক না কেন, যতই সে মানে মানে আঙ্গুর ফলের গল্প বলুক না কেন, আঙ্গুর ফল লাস্টে টকই হয়ে যাবে, ও কিন্তু কখনোই মিঠা হওয়ার কোনো সম্ভাবনা নেই। এখন এই যে ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য, ইনি আওয়ামী লীগের আমলেও বারবার একই কথাবার্তা বলেছেন। তিনি যে যে টার্ম টার্মিনোলজিগুলো আপনার আওয়ামী লীগ সরকারকে বলেছিল, এইখানে তারা এই ঝামেলা করেছে। দেখেন আমি উনি বলছে যে আমি এটা বলছিলাম, আপনারা এটা করেন নাই, এটা হয়ে গেছে দেখেন। হ্যাঁ, সেই ঋণ খেলাপি বলেন, সেই বলেন শেয়ার বাজারে ধস বলেন, যেখানে যা বলেছে এই ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য সেটাই বাস্তবায়ন হয়েছে, সেটাই এক্সিকিউশন হয়ে গেছে। এখন এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে সিপিবি মানে ওদের যে ব্যবসায়িক সংগঠন, তারা একদম পুরো ফিদা, তারা একদম মানে খেপা।
তারা বলছেন নির্বাচনী রোডম্যাপ দেন। অর্থনীতিবিদদের নির্বাচনী রোডম্যাপ চাওয়ার কথা না। তিনি বলছেন যে আপনি কোন কোন সেক্টরে ভালো করেছেন একটু দেখান মানুষের, যে আপনি কোন কোন সেক্টরে ভালো করেছেন, সাধারণ জনগণ এটা এখন দেখতে চায়। উনি বলেন নাই, এরা জনগণের এখন কথা। কারণ একটু আগেই রুহিন হোসেন প্রিন্স, বাম কমিউনিস্ট পার্টির নেতা, তিনি বলছেন যে আমাকে ফোন করি বলে যে এরকম আমরা আমরা অমুক আপনার দলের অমুককে পাঠান। কয় আপনার দলের অমুককে আমি পাঠাবো কেন, আপনি তারে ফোন করি বলেন, আমি আমার দলের প্রতিনিধিত্ব করতে আপনার ওখানে যাবে না। আপনারা যখন বিবাদে পড়েন তখন আমাদেরকে ডাকেন, এসব এখন আর হবে না। হুম, তারপর উনি আর একটা কথা বলেছেন, তিরিশ লক্ষ লোক শহীদ হওয়ার পরেও যদি নির্বাচন দেওয়া যায়, তাই এই কেন এখন জুলাই গণ অভ্যুত্থানের পরে কেন নির্বাচন দেওয়া যাবে না? দেশে একটা ক্যারফাত লেগে গিয়েছে, সকলেই আস্তে আস্তে মুখ খুলছে, আরও মুখ খুলবে দেখবেন। এরপরে দেখবেন ডক্টর মোহাম্মদ ইউনূসের ওই সাংবাদিক মাসুদ কামাল বলেছিলেন উনি যাবে না, ওনাকে বিদায় দেওয়া হবে। হুম, উনি যাবে না, ওনাকে বিদায় দেওয়া হবে। তা সেই পরিবেশ পরিস্থিতির দিকেই যাচ্ছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।